তারা দুঃখ করতে থাকুক।
এইটা হলো পূর্ব মেদিনীপুরের লাস্ট বর্ডার, একে বলে বেলকোঠা। এটা ধর, আজকে বেলকোঠা কতটা চওড়া ছিল, আজকে নদী ভেঙে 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 এখানটায় বড় বড় গাছ ছিল। নদীটা এই জায়গাটা চওড়া ছিল আর এতটা চওড়া ছিল, ভেঙে ভেঙে এসেছে।
আর এখানে জাহাজের কারখানা ছিল।
হ্যাঁ, এই অবস্থা।
এটা দেখো।
আজকে পুরো নদী পুরো খেয়ে নিয়েছে পুরো জমি। ওই পাশটা হাওড়া জেলা, এ পাশে হলো কোলাঘাট। হ্যাঁ, এই ভেঙে ভেঙে নদী ভেঙে ভেঙে আজকে বেলকোঠার এই অবস্থা। যেখানে আগে পিকনিক স্পট ছিল, পিকনিক করতে লোক আসতো, সেটা পুরোটাই ভেঙে গেছে।
সেটা পুরোটাই ভেঙে গেছে।
এখানে একটা জাহাজের কারখানা ছিল, বেশ সুন্দর চলছিল। জাহাজের কারখানাটাও নিয়ে নিয়েছে অর্ধেকটা, বাকি কিছুটা পড়ে আছে। এই হলো এখন নদীতে ঝুলছে কারখানা, ভগ্নাবশেষ। ওই পাশটা হলো পশ্চিম মেদিনীপুরের শিবরা। এই যে পুরো নদী গিলে নিয়েছে পুরো। এরা বিশাল বড় কারখানা ছিল জাহাজের, লঞ্চের। আজকে বেলকোঠা কোথায়? আগে যেখানে একসময় পিকনিক স্পট ছিল, লোকে এখানে শীতকালে হই হুল্লোড় করে সব আনন্দ করতো, আজকে সেখানে কি অবস্থা। আমরা দুজন বেরিয়েছিলাম ঠাকুরের কালেকশানে, এসে এখানে গ্রামের লোকরা বলল যে আমরা খুব ভয়ে আছি, কখন কি নদী আমাদের বাড়িঘর নিয়ে নেয়। এটা সব চাষের জমি। হ্যাঁ, বাড়িঘর বেশি দূর নেই, এখান থেকে 100 মিটার দূরেই বাড়িঘর আছে। এই হলো অবস্থা, দেখার কেউ নেই, প্রশাসনও চুপ। কী আর করবে এখন, প্রকৃতির শক্তির কাছে সব শক্তি বেমানান। কত লোক পিকনিক করতো,
চাষবাস হতো,
চাষবাস হতো। আমার বন্ধু অরুণ, সঙ্গে আমি। খুব খারাপ লাগলো দেখে যে বেলকোটা একসময় সবাই, এই সময় সবাই শীতকালে পিকনিক করতো, এখন শীতকাল, সে বেলকোটার অস্তিত্ব বলে কিছু নেই, বেলকোটা চরের। আর এই ধ্বংসাবশেষ। ওপাশটা হাওড়া জেলা, এপাশটা কোলাঘাট দক্ষিণ দিক, আর এপাশটা শিবরা, পশ্চিম মেদিনীপুর।